গুড মর্নিং সবাইকে। তো আজকে কালকে তোমাদের যেটা বলেছিলাম যে জলপাইয়ের আচার করব, সেটা কালকে আর করা হয়নি কিছু জিনিসের জন্য, তোমাদের যেটা বলেছি আগের ভিডিওয়। তো আজ কালকে তোমাদের দাদাভাই রাত বিকালে গিয়ে সেই জিনিসগুলো আমাকে এনে দিয়েছে, তো আজকে করবো আচারগুলো। তো তার আগে রান্নাবান্নাটা কমপ্লিট করিনি, তোমাদের দাদাভাই চলে গেছে কাজে। এই যে দেখো আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে আমি আচারটা তৈরি করবো। আর টোকিও চলে গেছে ছাদে, কারণ ওর ঘরের মধ্যে ঠান্ডা লাগছিল। আর সকালবেলা আমি ওকে উঠিয়ে দিয়েছি, কারণ ও না উঠলে আমি ঘরটা ঝাড় দিতে পারছিলাম না, সেই জন্য। আর এখন ও গেছে ছাদে রোদ পোহাতে। তো চলো রান্না টান্না করে নিয়ে তারপর কিভাবে আমি আচার বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। এই যে আমি দেখো জলপাই আচার বানানো রান্না টান্না কমপ্লিট করে স্টার্ট করে দিয়েছি। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে জলপাইগুলো এখন দিয়ে দিয়েছি, এগুলো এখন হালকা সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হওয়ার এবার এটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। দেখো এতটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আমি। আর এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এই যে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দেবো আমি এখন, দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছ। এটাকে তোমরা চাইলে প্রেস করে দিতে পারো, প্রেস করে একটু ভেঙে দিলেও ভালো হয়, ভিতরে ফ্লেভারটা যাবে যখন মশলাটা দেব। দেখো একদম নরম হয়ে গেছে জলপাইগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণ চিনি। এটা চিনি না দিলেও হয়, কিন্তু আমার একটু ইচ্ছে হলো যে চিনি দিই, সেই জন্য। দেখতে পাচ্ছ এমনি যে জলপাইগুলো সেগুলো একদমই টক না। তো এই যে দেখো এগুলোকে আমি একটু প্রেস করে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে এই যে দেখো দুখণ্ড করে রাখা কাঁচা লঙ্কা। যেহেতু এটা মিষ্টি আচার না, এটা তেল ঝাল আচার হচ্ছে, সেই জন্য লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, মিক্স করে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এই পুরো এক প্যাকেট দিয়ে দেবো। এবার দেখো এখানে একটা মশলা বানিয়েছি আমি, এটাই দেবো বলে। এখানে আছে ধনে, মৌরি আর হচ্ছে সর্ষে। তো এটা এবার দিয়ে দেবো এর মধ্যে।
মিক্স করবো ভালো করে। কি বলতো, একটু প্রবলেম হয়ে যায় একা একা ক্যামেরা ধরেই করাটা, যদি কেউ থাকে তাহলে ভালো হয়। এই যে দেখো, এটা আমি ভালো করে মিক্স করে দিয়েছি। এবার এটা একটু হবে হালকা, তো হয়ে গেলে। তো এখন আমি এসেছি জারটা নিতে। তো দেখো এই জারটার মধ্যে রাখবো। ওখানে আরও অনেকগুলো জার আছে, সেগুলো আরও নানা রকম করে রাখবো। তো চলো এখন এটাকে উনুনের থেকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর এই জারটার মধ্যে ফিল করব। তো দেখো এটা এবার আমি আস্তে আস্তে জারের মধ্যে ফিল করব। তো এই যে দেখো আমার এটা ফুলফিল করা হয়ে গেছে। এবার এটা রেখে আসবো রোদ্দুরে। তো চলো এটা এখন রেখে আসা যাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সকালে রান্না টান্না কমপ্লিট করে আচার টাচার বানিয়ে নিয়ে ঠাকুরের থালা বাসন সব ধুয়ে ফুল বেলপাতা তুলে নিয়েছি দেখো। আর এই যে ঘরও মোছা হয়ে গেছে আমার, ঘর মোছা কমপ্লিট। এখন একটু এখন বাজে 11টা বাজেনি, 11টা বাজে 10 মিনিট বাকি। তো একটু রেস্ট নিয়ে নেবো বসে, রেস্ট টেস্ট নিয়ে তারপর স্নান করে পুজো দিয়ে নেব। তো চলো। আর এই যে দেখো আমাদের মহারানী টোকিও, টোকিও টোকিও, এই দেখো শুয়ে আছে এখন। এতক্ষণ ছাদে ছিল, এখন নিচে এসে যে খাটের উপর শুয়ে আছে। শোন হ্যাঁ হ্যাঁ শোন। তো আমি স্নান টান করে চলে এসেছি, এখন পুজো দিয়ে নেবো। এগুলো পরিষ্কার করে নিয়ে এখন জলটা আগে নিয়ে আসি, চলো। তো জল নিয়ে এসে পুজো দিয়ে দেবো। তো পুজো দিয়ে তারপর আমি খাওয়া দাওয়া করবো, যেহেতু আজকে বৃহস্পতিবার সেই জন্য এখনো খাওয়া দাওয়া হয়নি। তো পুজো টুজো করে নিই আমি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে দেখো আমি আচারটা নিচে নামিয়ে নিয়ে এসেছি। এখন প্রায় 3:30 বেজে গেছে, ছাদে আর রোদ নেই। তো সেই জন্য দেখো কালারটা জাস্ট অসাম এসছে। তোমরা ক্যামেরায় কতটা ভালো বুঝতে পারছো আমি জানি না, তো দেখতেই পাচ্ছ কালারটা খুবই সুন্দর এসছে। তো এটাকে আমি এখন আটকে দেবো, আটকে রেখে দেবো ভিতরে। তো চলো এটাকে এখন রেখে আসা যাক। তো এই যে দেখো বাজার করতে গিয়ে এনেছে কি মুড়ি ভাজা, মুড়ি ভাজা না মানে মুড়ি মাখা। দেখো কতটা পরিমাণে ছোলা দেয়া এটার মধ্যে।
এবার দেখো।
বাকি এনেছে, বাকি ছিল না।
তরকারিটাই মনে ভালো লাগে।
তুমি ঢালো, আমারটা ঢেলে রাখো, তোমারটা প্যাকেট বন্ধ করে ওইটার মধ্যে ঢেলে খাও।
আমার ভালো লাগে মনে হয়। একদম বাদামি বাদামি। হ্যাঁ, নিয়ে গেছিলি।